আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আর আজকে আমি এই সুন্দর সুন্দর ক্লিপগুলোর টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। ফেলে দেওয়া কাপড় দিয়ে কিভাবে আমি এই ক্লিপগুলো বানিয়েছি ডিটেইল আপনাদের সাথে শেয়ার করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তাছাড়াও যারা নতুন বিজনেস আইডিয়া খুঁজছেন তারাও এই আইডিয়াটা নিয়ে কাজ করতে পারেন, তাহলে বিজনেসে বেশ ভালো গ্রো করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসলে আমি এখানে একটা পুরনো কাপড় নিয়েছি, আমার বাচ্চার এটা ছেঁড়া জামা। এটা দিয়ে আরও আমি এর আগে বাটারফ্লাই ক্লিপ বানিয়ে আপনাদের দেখিয়েছিলাম। তো প্রথমে আমি কাপড়টাকে এভাবে ফ্রেমে অ্যাটাচ করে নিলাম। তারপরে এরকম একটা ক্লিপ দিয়ে এইটার শেপ দিয়ে আমি হচ্ছে এখানে ড্রয়িং করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ক্লিপ বসিয়ে এটাকে কিন্তু ড্রয়িং করে এভাবে শেপটা দিয়ে নিতে পারেন। আর শেপটা দিতেই হবে, কারণ তাছাড়া আমি হচ্ছে ক্লিপের সাথে এটা অ্যাটাচ করতে পারবো না, অ্যাডজাস্ট হবে না, তখন ভালো লাগবে না দেখতে। তো যাই হোক, আমি দুইটা ড্রয়িং করে নিলাম। নিয়ে আমি এর মধ্যে ইচ্ছে মতো ফুলগুলো এভাবে ক্রস দিয়ে দিয়ে আর কি দিয়েছি, কারণ আমি এখানে লেজি ডেজি সেলাই দেব, যার জন্য জাস্ট ক্রস করে আমি হচ্ছে ফুলের একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ইচ্ছা মতো ড্রয়িং করে নিতে পারেন। আর আমি এখানে ফ্লাওয়ারগুলো সাদা কালার দিব, যার জন্য আমি সাদা সুতাটা চুজ করে নিলাম। তো এই সুতাটা খুবই রুক্ষ টাইপের ছিল, তাই প্রথমবার সেলাই করতে গিয়ে আসলে সেলাইটা ভালো হচ্ছিল না, যার জন্য আমি আবার সুতাটাকে চেঞ্জ করে নিয়েছি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা প্রথমবার, পরে আমি সুতাটা আবার চেঞ্জ করে নিলাম, নিয়ে হচ্ছে কাজটা শুরু করলাম। তো লেজি ডেজি স্টিচ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ একটা ফ্লাওয়ার সেলাইয়ের আর কি টেকনিক। আপনারা কিন্তু এই ধরনের সেলাই দিয়ে অনেক কাজ করতে পারেন, অনেক রকম আর কি। আসলে সেলাই টিউটোরিয়াল অনেকই দেখি, কিন্তু আমি যখন প্রথম সেলাই শিখেছি তখন চিন্তায় পড়ে যেতাম যে আসলে কোন সেলাইটা কোথায় দিব বা কেমন হবে, কিন্তু এখন সেটা আর হয় না। কারণ হচ্ছে এখন আসলে অটোমেটিক্যালি ক্রিয়েটিভিটিটা আমার ভিতর থেকে চলে আসে, যার জন্য আমি খুব সহজেই কোথায় কি সেলাইটা দিতে হবে বুঝতে পারি আর হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আসলে সব বিষয়ে যখন আপনি কোনো একটা কাজ শুরু করবেন তখন কিন্তু কোনো আইডিয়া মাথার মধ্যে আসবে না, কিন্তু একটা সময় দেখা যাবে যে আপনি ওই জিনিসটা নিয়ে কাজ করতে করতে অনেক অনেক কিছুই আপনার মধ্যে মানে অটোমেটিক্যালি চলে আসবে।
তো সব কিছুই আসলে চর্চার উপর ডিপেন্ড করে। আপনি যখন কোনো একটা কাজ করবেন সেটা রেগুলার একটু চর্চা করলে কিন্তু সেই রিলেটেড অনেক আইডিয়া আপনি নিজের ভেতর থেকেই আপনি পাবেন। তো আমারও বিষয়টা হয়েছে তাই আসলে। আর এই ক্রিয়েটিভিটি জিনিসটা এমন যে এটা কারো কাছ থেকে কপি করা যায় না, এটা ভিতর থেকেই আসতে হয়। তো এই হচ্ছে আমার এভাবে পুরোটা ক্লিপটাতে আমি কাজ করে নিয়েছি। ক্লিপ বলতে এই কাপড়টাতে ক্লিপের শেপের ভিতরে আমি কাজটা করে নিয়েছি। আর এই ক্লিপগুলো কিন্তু এখন ভীষণ চলছে, মানে সব জায়গায় মোটামুটি এর প্রচলন আমি দেখতে পাচ্ছি। আমি গত পরশুদিন মার্কেটে গিয়েছিলাম, সেখানেও দেখেছি যে এই ক্লিপগুলো হচ্ছে জোড়া হচ্ছে একশো টাকা নিচ্ছে। তো আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই ছোট ছোট কাজগুলো দিয়ে শুরু করতে পারেন। আর হচ্ছে কোথায় সেল করবেন যারা ভাবছেন তারা হচ্ছে লোকাল যে মার্কেটগুলো আছে আপনার এলাকায় সেখানে দিয়ে দেখতে পারেন, বেশ ভালো সেল হবে। তো এই যে আমার এই ফ্লাওয়ারগুলো হয়ে গেছে। এখন আমি এখানে ফ্রেঞ্চ not নামে এই সেলাইটা দিয়ে দিয়ে আমি মিডিলে একটা করে ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি, তাহলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো যেটা বলছিলাম যে আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন লোকাল মার্কেট কসমেটিক্সের বিভিন্ন দোকানগুলোতে বাচ্চাদের ক্লিপ পাওয়া যায়, সেখানে গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করতে পারেন যে ভাইয়া আমি ভাইয়া বা আপু অনেকেই থাকেন দোকানে, দেখা যায় কোনো সময় আপু থাকে কোনো সময় ভাইয়া থাকে। তো তাদেরকে যদি রিকোয়েস্ট করেন যে আমার এই ক্লিপগুলো আপনার দোকানে একটু রেখে দেখবেন যে সেল হয় কি না, অথবা যাদের বাচ্চা স্কুলে যায়, স্কুলে অনেকে আসে, তাদের সাথেও কথাগুলো শেয়ার করতে পারেন। এইভাবে আসলে আপনি যদি বিজনেস করতে চান তাহলে গ্রো করতে পারেন। তো আইডিয়াটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আসলে নিজের অভিজ্ঞতা থেকেই আমি বলতেছি, যদি কারো কাজে লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো এই তো আমি তারপরে হচ্ছে কাজ দুটোই কমপ্লিট করেছি আর কেচি দিয়ে কেটে নিচ্ছি, আর ফ্রেমের মধ্যে একটা কেটে নিয়েছি, পরে আবার এটা একটু সাইডটা কাটতে প্রবলেম হচ্ছিল যার জন্য খুলে নিয়েছি। তো এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ একটু কাপড় রেখে এটা কেটে নিতে হবে, না হলে কিন্তু আপনি পরবর্তীতে ক্লিপের সাথে অ্যাটাচ করে সেলাইটা দিতে পারবেন না ভালো করে। তো আমি এই যে এরকম একটা ক্লিপ নিয়েছি আর এটার উপরে এভাবে বসিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি এটাকে কালো সুতা দিয়ে এই যে এই চিকন সুতাটা দিয়ে সেলাই করে দেব। তো প্রথমে আমি বর্ডারটা যেটা যেই শেপে আর কি ড্রয়িং করে নিয়েছিলাম সেই শেপটা দিয়ে এভাবে কাঁথা স্টিচ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়ে আমি সুতাটা টেনে একটু এটার সাথে আর কি অ্যাটাচ করে নিব ক্লিপটার সাথে। এই যে ক্লিপটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুতাটা টেনে নিলেই দেখা যাবে যে বাড়তি যে কাপড়টা আছে সেটা ভিতর দিকে চলে যাবে। এই তো এখন আমি এটা সেলাই করে দিব, তাহলেই আমার ক্লিপটা রেডি হয়ে যাবে। তো এই কাজটা কিন্তু ইজি এবং খুবই অল্প সময়ে অনেকগুলো করা যায়। আমি প্রায় ছয় পিস বানিয়েছি, তো টাইম আসলে ওইভাবে খেয়াল করিনি, তবে এক ঘন্টার মতো লেগেছে হয়তো সব মিলিয়ে। তো মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যদি এখানে খরচ পড়বে আপনার ক্লিপগুলো, এগুলো আমি পনেরো টাকা জোড়া কিনেছি, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে পনেরো বা বিশ টাকা বড় ক্লিপগুলো জোড়া কিনলেও আপনারা যদি একশো টাকা জোড়া সেল করতে পারেন, তাও আমার মনে হয় সব মিলিয়ে আপনার পঞ্চাশ টাকা লাভ থাকবে। তো এই যে আমি সবগুলো ক্লিপ এভাবে তৈরি করে নিয়েছি, এক একটা এক এক রকম। আসলে যে কোনো কাপড়ের উপরে দেখা যায় যে অনেকের সালোয়ার বানানোর পরে এক কালার কাপড়গুলো বেঁচে যায়, সেগুলোতেও আপনারা এই কাজটা করতে পারেন। আপনারা বিজনেসের জন্য এটা করেন আর না করেন, নিজের বাচ্চার জন্য করতে পারলেও আসলে অনেক বেশি ভালো লাগে। আমার মেয়ে তো এগুলো পেয়ে মহা খুশি, আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।